রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। হয়েছে শহীদ ময়দানে সব গাজী মুসলিম।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এখানে দেখেন অনেক মানুষ হয়েছে মসজিদে নামাজ পড়ার জন্য। লাইফে ফার্স্ট বার আসলাম ঈদের নামাজ পড়ার জন্য। দেখেন কত জুতো। তো এখানে প্রচুর মানুষ হয়েছে। ফার্স্ট টাইম একটা কক্ষে ঢুকলাম, তো এখানে মানে জায়গা নাই, গেটের সামনেও মানুষ বসে আছে, ঢুকবো যে কোনো জায়গা নেই, প্রচুর মানুষ। ইতিমধ্যে তিন চারটা কক্ষ ঘোরা হয়ে গেছে, বাট জায়গা পাই নাই, তো আরেকটাতে যাচ্ছি।
প্রচুর মহিলা।
তো আমি বের হয়ে অন্য কক্ষে যাওয়ার চেষ্টা করতেছিলাম যে জায়গা পাই কি না। আমার সাথে আরো কিছু মহিলা ছিল, ওরাও যাচ্ছে। আরেকটা কক্ষে ঢুকলাম, তো এখানে জায়গা পাইলাম, তো দাঁড়ায় গেলাম। এখনো নামাজ শুরু হয় নাই, সেজন্য সবাই এখনো বসে আছে, তো আমিও একটু বসে পড়লাম। দেখেন এখানে অনেক ভোরবেলা নামাজ শুরু হয়, ফজরের টাইমে। ফজর নামাজ পড়েই ঈদের নামাজটা পড়ে ফেলে। আর এত ভোরবেলা বাচ্চা কাচ্চা সব সাজুগুজু করে চলে আসছে, এত ভোরবেলা উঠে। আর মেয়েটা সবাই সব বাচ্চাদেরকে চকলেট বিতরণ করতেছিল, ভালোই লাগতেছিল পরিবেশটা দেখে যে আরবিয়ানদের ঈদ কিভাবে কাটে।
ওদের আনন্দ বলতে আমার মনে হয় এতটুকুই, কারণ কেউ বের হয় না, কারো বাসায় কেউ যায় না। আবার দেখলাম মানে সবাই সবার সাথে কোলাকুলি করতেছে, একজন আরেকজনকে ঈদ মোবারক জানাচ্ছে, দেখে ভালোই লাগতেছিল। তো নামাজের সময় হয়ে গেছে, নামাজে দাঁড়িয়ে পড়তেছে, এখন নামাজ পড়বো।
নামাজ শেষ, নামাজ শেষে আমরা তো বের হয়ে যাচ্ছি। লিফটে জায়গা নেই, এই জন্য সিঁড়ি দিয়ে হেঁটে চলে আসলাম। দেখেন গেট দিয়ে যে বের হবো কোনো ব্যবস্থা নেই, আস্তে আস্তে ধীরে ধীরে বের হওয়া লাগতেছে, কারণ প্রচুর মহিলা। তবে আমাদের দেশ হলে কি হতো, ধাক্কা ধাক্কি হতো, কিন্তু এখানে সবাই আস্তে আস্তে ধীরে ধীরে বের হইতেছে সবাই। তো আমিও আস্তে আস্তে ধীরে ধীরে বের হইলাম। তো ওইদিকে ওই সাইড দিয়ে পুরুষরা বের হয়েছে, তো আমাদের সাইড দিয়ে আমরা বের হলাম। ওই যে আমার হাজবেন্ড দাঁড়ায় আছে।